বাড়ি বাড়ি ভোট প্রচারে 7 রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দীপক মজুমদার। শনিবার 7 রামনগর বিধানসভার পুরাতন কালীবাড়ি এলাকায় বাড়ি বাড়ি প্রচারে যান বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদার। ভোট প্রচারে গিয়ে রাজ্য সরকারের উন্নয়নমূলক কর্মসূচিগুলোকে জনগণের কাছে তুলে ধরেছেন দীপক মজুমদার।
বাড়ি বাড়ি ভোট প্রচারে গিয়ে জনগণের কাছে বিজেপি আইপিএফটি জোট সরকারের উন্নয়নমূলক কাজগুলো সবার সামনে তুলে ধরছেন। এলাকার জনগণ প্রার্থীকে আশীর্বাদও করছেন। 7 রামনগর বিধানসভা উপনির্বাচনে জয় নিশ্চিত বলে জানান বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদার। শনিবার 7 রামনগর বিধানসভার পুরাতন কালীবাড়ি এলাকায় বাড়ি বাড়ি প্রচারে যান 7 রামনগর বিধানসভার উপনির্বাচনের বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদার। নির্বাচন যতই এগিয়ে আসছে, প্রচার জোর কদমে চালিয়ে যাচ্ছেন বিজেপি প্রার্থী দীপক মজুমদার। আগামী 19শে এপ্রিল ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচনের পাশাপাশি 7 রামনগর বিধানসভা উপনির্বাচন। উপনির্বাচনে বাড়ি বাড়ি ভোট প্রচারে গিয়ে রাজ্য সরকারের উন্নয়নমূলক কর্মসূচিগুলো জনগণের কাছে তুলে ধরছেন বলে জানান প্রার্থী দীপক মজুমদার। এক্ষেত্রে বিজেপির প্রতিদ্বন্দ্বী প্রার্থী সিপিআইএম রতন দাস, দুটো রাজনৈতিক দলই জনগণের কাছে গিয়ে আশীর্বাদ চেয়ে নিচ্ছেন, কিন্তু এবার দেখার বিষয় জনগণ আগামী 19শে এপ্রিল কার পক্ষে ভোট বক্সে ভোট দিয়ে জয়ী করেন।
যখন বেরিয়েছি এই নির্বাচনের সামনে রেখে, প্রতিটি বাড়িতেই যখন যাচ্ছি, মানুষ কিন্তু খুব খুশি এবং আশীর্বাদ করছেন আমাকে, কাজ করার সুযোগ দেবেন আমার প্রত্যাশা আছে। তো সেই হিসেবে বাড়ি বাড়ি যাওয়াতে আমাদের সরকারের যে উন্নয়ন কাজগুলি হয়েছে সেগুলি মানুষ সমর্থন করছেন, খুব খুশি। তাতে আমার মনে হয় যে আমি বিপুল ভোটে জয়ী হব, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। জয়ের ব্যবধানটা বাড়ানোর আমরা চেষ্টা করছি।
বিশেষ করে মানুষের চাহিদাটা কি, কি চাহিদা, মানে আপনার কাছে চাহিদাটা?
না, মূলত এখানে চাহিদা বলতে কিছু নেই, উন্নয়নের যে কাজ হচ্ছে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার ডাবল ইঞ্জিনের সুফল তারা পাচ্ছেন। পৌর নিগমের কাজ আমাদের কর্পোরেশনের মাধ্যমে সব জায়গায় হচ্ছে, আগরতলা, রামনগর বিভিন্ন ওয়ার্ডে। কাজেই সেই ক্ষেত্রে মানুষের কোনো চাহিদা। তবে কিছু ক্ষেত্রে এই এলাকা কিছু পানীয় জলের কিছু সমস্যার কথা মানুষ বলছেন। তো আমরা বলছি আগামী 2 থেকে 3 মাসের মধ্যে পানীয় জলের সমস্যা মিটবে, কারণ বিজয় কুমার চৌমুহনীতে মডিফাইড আইএফপি আমাদের বসানোর কাজ প্রায় শেষের দিকে। তো কাজেই এই এলাকার জলের যে সমস্যা, পানীয় জলের সমস্যা, সেটা অচিরেই নিরসন করা হবে।
Bureau report, Focus Tripura.